আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন আমি এক জায়গায় ঘুরতে আসছি। তো ঘুরতে আসার কারণে এটা মাথায় বুদ্ধি আসলো। আমরা যখন আগে গ্রাম অঞ্চলে ধান চাষ করতাম তখন কিন্তু ঠিক এরকম ভাবেই আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এই যে ক্ষেতগুলো দেখতেছেন এগুলাতে কিন্তু হাল দেওয়া হয়েছে, কিন্তু ভালো করে কাজ করা হয় নাই। এই জায়গায় কিন্তু অনেক ঘাস আছে, এই যে দেখেন অনেক ঘাস রয়ে গেছে। আমরা তো কিন্তু ধান খেতে যদি ধান চাষ করি সেই ধান ক্ষেতগুলা কিন্তু এই যে মুড়াগুলো আছে না, এই মুড়াগুলো কিন্তু একদম পরিষ্কার করে ফেলি। এই ঢাকা শহরে কিন্তু এগুলা কাজ করে না, এমনিতেই ধানের উপরে ধান লাগাইয়া দেয়। তো যদি আপনি পরিষ্কার করে লাগান ধান ক্ষেত তাহলে কিন্তু অনেক সুন্দর সেখান থেকে ফসল আসে। আর তা না হলে কিন্তু এই মুড়াগুলা থাকার কারণে কিন্তু ধান ক্ষেত ভালো করে হইতে পারে না। তো আমি এই পাশ দিয়ে হাইটা দিতেছিলাম, তো দেখলাম কত সুন্দরভাবে ড্রেন দিয়ে পানি যেতেছে, তো তার জন্য একটু দাঁড়াইলাম। তো জায়গাটা অনেক ভালো একটা জায়গা, দেখেন ওই জায়গাতে অনেক পাখি আছে, আবার অনেক তাল গাছ আছে, মানে গ্রাম অঞ্চলের মতোই শহরে এগুলো দেখা যায় না। তো আমরা যখন ড্রেন দিয়ে পানি নিতাম তো সেই ড্রেন গুলা কিন্তু অনেক ছোট ছোট থাকতো, কিন্তু ঢাকা শহরের ড্রেন গুলা অনেক বড়। আমরা যখন পানি দিতাম মনে করে এক ক্ষেতের পানি আরেক ক্ষেতে ছাইড়া দিতাম, মানে চুরি করে যেটা বলে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই চুরি করে পানি নিতাম আরেক ক্ষেতে আরেক ক্ষেতে। তো ঢাকা শহর তো এগুলো করে না মানুষের হয়তো বা, কিন্তু আমরা গ্রাম অঞ্চলে অনেক করছি। তো এই দিক দিয়ে যদি একটু হাইটে যাই, অনেক নরম। এই যে এই দিক দিয়ে দেখেন ভালো করে আইলটাও ঠিক মতো বাঁধে নাই, কিন্তু ধান চাষ করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে। এই যে দেখেন, আমরা যদি করতাম তাহলে এই ক্ষেতগুলা এই জায়গায় খালি থাকতো না, আমরা কোদাল দিয়া এটা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু লাগাইতাম। এই যে দেখেন কানিগুলা, কানিগুলাতে ট্রাক্টর কিন্তু আসতে পারে না, এগুলা কিন্তু কোদাল দিয়ে কিন্তু পরিষ্কার করতে হয়। এই যে দেখেন কত বড় একটা আইল দিয়ে দিছে, কিন্তু আইলের কোনো ডক নাই, কোনো ডিজাইন নাই। এইভাবে করলে তো হবে না। এই আইলটা সর্বোচ্চ থাকতো এই যে এইটুক, এইখান থেকে না হলেও আরো মনে করেন যে দু তিনটা লাইন বেশি লাগাই যেত, দু তিন লাইনে কিন্তু ধান অনেকটা বেশি আসতো। তো এই যে দেখেন অবস্থা, এই জায়গায় আলু হয় নাই, ঠিক আছে। ট্রাক্টর লড়া এরকমই, কিন্তু সাইড দিয়ে যদি সুন্দর করে আপনি কাইটে দেন তাহলে কিন্তু ট্রাক্টর একবারে সাইড দিয়ে পরিষ্কার করে। এই যে দেখেন এটারও কোনার মধ্যে পরিষ্কার করা হয় নাই, এগুলো পরিষ্কার করতে হয়, তাহলে কিন্তু ধান বেশি লাগানো যায়। এই জায়গাটা কিন্তু একদম খালি পড়ে থাকবো। এই যে দেখতেছেন অনেক পাখি এই জায়গায়। তো বিকাল টাইমে অনেক ভালো লাগে এগুলো। এই যে ওই পাশে খেজুর গাছ আছে, তো এই জায়গাতে আবার অনেকেই কাজ করতেছে। তো ধান ক্ষেতের উপরে দেখলেন বিল্ডিং দিয়ে গেলাইছে ভাই। টাকা থাকলে আর কি যা হয়, টাকা ছাড়া মানে বিকল্প কোনো রাস্তা নাই। জীবনে কিছু করতে হলে টাকা কামান, তাহলে আপনার জীবন সুন্দর। তো এই জায়গাতে অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম, পাখির কিচিমিচি ডাক অনেক শুনলাম, অনেক ভালো লাগলো। তো তার জন্য একটা ভিডিও তৈরি করে ফেললাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন এবং এরকম ভিডিও আপনারা দেখতে চান কিনা কি অবশ্যই জানাবেন।
তো একটা বিষয় হয়েছে কি আপনার, আপনি যদি পরিশ্রম করেন, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। এই যে ক্ষেতগুলো আমি এতক্ষণ দেখাইলাম, এগুলো যদি সুন্দর করে পরিষ্কার করতো, সুন্দর করে ধান চাষ করতো, তাহলে কিন্তু ধানের পরিমাণ অনেক বেশি হইতো। কিন্তু তারা কি করে দেখেন, কত আগে যে ধান লাগাইছিল ওই ধানের সুবলা কিন্তু গুলা রয়ে গেছে, ওই দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ধানের সুবলা গুলা কিন্তু রয়ে গেছে। তার জন্য কিন্তু ওই জমিতে ফসল কম হয়। কেন? ওই মুড়াগুলা পচতে পচতে সময় লেগে যায়, তার জন্য কিন্তু নতুন ধান লাগানোর পরে সেই ধানগুলা কিন্তু তাড়াতাড়ি বাড়তে পারে না। তো আমরা গ্রামে এভাবে ধান কখনোই লাগাই না, ঢাকা শহরে এভাবে লাগা। আমরা যদি গ্রামে ধান লাগাই তাহলে কিন্তু সুন্দর করে এগুলো পরিষ্কার করি, পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কিন্তু আমরা ধানগুলো লাগাই। তো ঢাকা শহরের সিস্টেম এটা, কিছু করার নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।